আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় দোয়া করি আপনারা সবাই একটু আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
দুই ডজন ডিম থেকে একটা ডিম ভেঙে গেছে, এটা দিলাম না, এটা রান্নার সময় একবারে দিয়ে দিব।
আমার ভাই বোনদেরকে
দিয়ে দিলাম সবগুলা ডিম সিদ্ধতে হইতে থাকুক, অন্যান্য কাজগুলো করে আসতেছি। বিরিয়ানি রান্না করতেছি। এখানে দুই কেজি চাউল আর সম পরিমাণ মাংস দিয়ে বসাই দিলাম। ডিম রান্না করে নিলাম, ডিমের কোরমা। আরেক ডেকসি বিরিয়ানির পেঁয়াজ মরিচ মশলা কষাচ্ছি, চাউল ভেজে নেব।
রান্নাবান্না করতে করতে সময় কখন চলে গেছে সেজন্য ক্যামেরা ওপেন করি নাই। ছোটো ছোটো করে কিছু ভিডিও ফুটেজ বা ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। বিরিয়ানি রান্না করলাম দুই ডেকসি, ডিম রান্না করলাম, ডিমের কোরমা। এই তো সবাই একটু আমার বৌমার জন্য, ছেলের জন্য দোয়া করবেন। আমার বৌমা স্বাদের অনুষ্ঠান করলাম, যতটুকু স্বাদ এবং সাধ্যের মধ্যে পেরেছি।
এটার উপরে দাও।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই
হুম দিচ্ছি, দাঁড়া।
বিকেলবেলা ছোট্ট একটা কেক কাটলাম। পরিবারের ভাই বোন যারা যারা আমরা আছি সবাইকে নিয়ে। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করছে সবাই। এখনও সবাইকে আমি ক্যামেরাতে আনি না, সেজন্য
শাকিলের লগে বই কেন একসাথে? তো শাকিলের লগে বউ আর কি।
ওদের ফেস দেখাতে পারলাম না।
হুম
বিকেলবেলা সবগুলা নাস্তা বেজে নিচ্ছি। অফ ক্যামেরায় বাকি কাজটুকু করে নিলাম। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন। এই তো স্বাদের অনুষ্ঠানে অনুষ্ঠানের সামান্য ছোট্ট করে ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলা নাস্তা বেজে নিয়েছি, সব নাস্তাগুলা হোমমেড, ফ্রুট ছাড়া। সবাই একটু আমার বৌমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আমার বৌমার ছোট্ট একটা ভিডিও ফুটেজ শেয়ার করলাম। আমার বড় ছেলে, আমার ছেলের বউ আর হচ্ছে আমার ছোট ছেলে।
খাওয়াই দাও, বউকে খাওয়াই দাও, চাকরিটা খাওয়াই দাও, ছোট করে নাও নাকি।
এদিকে আবার সবাই আমার বোনরা আছে, ওদেরকে ক্যামেরাতে আনি নাই।
তুমি ওখান থেকে একটা সামান নাও, দাও দাও, বিসমিল্লাহ।
সবাই একটু দোয়া করবেন আমার বৌমার যাতে একটা
বাদো তুমি খাবে, তুমি খাবে, তুমি দাও, তুমি দাও, হাতে ধরো।
সুস্থ এবং সুন্দর একটা
এখান থেকে শোনো শোনো।
ফুটফুটে বাচ্চা হয়।
বিসমিল্লাহ।
সবার কাছে বিশেষভাবে দোয়া চাই, তো সবাই একটু আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
দেবর এটা আসুন না।
এই তো ছোট্ট একটা ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।